প্রতিদিন খাবার নিয়ে যাইত হেরা পর্বতে, যেখানে রাসূল ধ্যানমগ্ন অবস্থায় থাকত। যারা হাজি, যারা উমরা করতে গেছেন, হজ করতে গেছেন, হেরা পর্বত দেখছেন। আমি ওই হেরা পর্বতে কয়েকবার উঠছি। তা আমরা তো ইয়ং, বয়স কম, শরীরে শক্তি আছে, উঠছি। আমি উঠার সময় একটা জিনিস চিন্তা করলাম যে আমার মতো একটা যুবক মানুষ উঠতে সাত লিটার পানি লাগছে। সাত লিটার পানি খাইছি, পানি কই গেছে আমি কইতারি না, প্রস্রাব হইছে না, এটা এত উঁচা। আর এখন তো সিঁড়িও করে দিছে, মোটামুটি উঠার একটা ব্যবস্থা করে দিছে। তা আমি উঠে আর চিন্তা করছি, যেই সময় আম্মাজান রাসূলের জন্য খাবার নিয়ে আসতো তখন তো সিঁড়িও ছিল না, পাহাড় বেয়ে বেয়ে এত উঁচায় উঠছে একটা মহিলা মানুষ, কিভাবে সম্ভব? আমার উঠতে খবর হয়ে গেছে গা, সাত লিটার পানি লাগছে বুঝেননি। এর মধ্যে আবার আমি জিরাইছি, জায়গায় জায়গায় স্টপিস আছে, বসার জন্য ব্যবস্থা আছে। এই আম্মা জান ওনার জন্য প্রতিদিন খাবার নিয়ে যেত। রাসূলের সুখের দুঃখের কথা সবসময় রাসূল বলতো। উনিও বিদায় হয়ে গেছে। ইয়াদ রাখবেন, প্রথম চাচা, এরপরে নিজের স্ত্রী, দুইটা আঘাত। যেই মাত্র দুজন চলে গেছে, মক্কার মানুষ এখন সিদ্ধান্ত নিছে যে এখন মুহাম্মদের দাওয়াত দিতে আসলে আমরা মোকাবেলা করব। এখন আর তার পক্ষে কথা বলার লোক নাই। মক্কার পরিস্থিতি খুব ভয়াবহ, চতুর্দিক দিয়ে মানুষ ক্ষেপে আছে। রাসূলই পরিস্থিতি দিকে চিন্তা করলো, আপাতত পরিস্থিতিটা স্বাভাবিক হোক, দিনের দাওয়াত প্রচার প্রসার আপাতত মক্কায় বন্ধ থাক, আমি দূরে কোথাও গিয়ে দাওয়াত দিই। রাসূল বড় আশা নিয়া, বুক ভরা আশা নিয়ে সেরা গেছেন বহুদূর তায়েফে। সেখানে গেছে কালেমার দাওয়াত দিত, কিন্তু ঘটনা তো ভিন্ন। সেখানে দাওয়াত দিতে গিয়াই প্রথম রাসূল রক্তাক্ত হয়েছে। এতটা রক্তাক্ত রাসূলকে করছে যে রাসূল বেহুশ হয়ে পড়ে গেছে। উঠাইছে, আবার মারছে, আবার বেহুশ হয়েছে। এখানে এমন কোন জায়গা নাই রাসূলের শরীর থেকে রক্ত বাহির হয় নাই। কত বড় একটা আঘাত পাইছে। তাহলে হাতে গনবেন, চাচা চলে গেছে, স্ত্রী চলে গেছে, তায়েফে গিয়ে মার খাইছে, রক্তাক্ত হয়েছে। আবার ফিরে আসছে মক্কায়। মক্কায় আসার পরে উচিত ছিল না কেউ ওনাকে সান্ত্বনা দেওয়া, কেউ সান্ত্বনা দিছে না। আঘাত নিয়েই প্রচন্ড শরীরে তাপ নিয়া অসুস্থ।
এর কিছুদিন যেতে না যেতেই এর কিছুদিন যেতে না যেতেই ওনার যে সন্তান ছিল, চারটা ছেলে ছিল, চারটা ছেলে, এই চারজন ছেলে একে একে বালেগ হওয়ার আগে সবগুলা মারা গেছে। আমার কথা আপনারা বুঝতেছেন? আপনারা পয়েন্টগুলো ইয়াদ রাখেন। সূরা কাউসারের আলোচনা করব, তো কাউসারটা কেন নাজিল হলো, কোন কারণে, তার প্রেক্ষাপট কি, সব বুঝতে হবে আপনাদের। আপনারা শুধু খালি রাসূলের আঘাতের কথাগুলো স্মরণ রাখবেন। চাচা গেছে একটা আঘাত, স্ত্রী গেছে আরেকটা আঘাত গেছে, তায়েফে মাইর খাইছে আরেকটা আঘাত খাইছে। এখন নিজের কলিজার টুকরা চারজন সন্তান একে একে বিদায় হয়ে গেছে। বাবা হিসাবে সন্তান চলে গেলে কতটুকু কষ্ট, তাও একজন না চারজন। এই সন্তানগুলাকে রাসূল নিজের হাতেই গোসল করাইছে, নিজের হাতেই দাফন করছে। এখন রাসূল মনে কষ্ট নিয়া খানায় কাবার সামনে বসে রয়েছে। শরীরটা ভালো না, সন্তানও চলে গেছে, চাচা স্ত্রী সব চলে গেছে। এমনি একজন সাহাবী আসছে, আইসা কয়, হুজুর বেলাল রে মারতেছে, খাব্বাব রে মারতেছে। তার মানে নেতার কাছে খবর নিয়ে আসছে কর্মীদেরকে মারতেছে। সত্যিকারের নেতা যদি হয়, ভালো নেতা যদি হয়, কর্মীর আঘাতে কষ্ট পাওয়ার কথা কিনা? কথা হয় না। কর্মীরারে মারলে উচিত হলো নেতারা কষ্ট পাওয়া। কিন্তু এটা আমরা বাংলাদেশের নেতাদের কথা বলতেছি না, রাসূল যে নেতা ছিলেন ওই নেতার কথা বলতেছি। আমাদের বাংলাদেশের নেতাদের কথা হইল, এরা কোনো সময় মাইরও খায় না, এরা কোনো সময় মরেও না। মরে হইল একেবারে নিম্ন অথবা মধ্যবিত্ত কিছু মানুষ যারা পাঁচশো টাকা গুড়ায় কিনা, এই সমস্ত কর্মীরা মারা যায়। নেতারা এসির ভিতরে থাকে আর কর্মীরারে ভাড়ায়, কর্মীরা মাইটের খায়, গুলি খায়, মারা যায়। এতে নেতার কিছু আসে যায় না, কারণ এগুলোর তো কিনা রাখছে, গুলি করে মারা লাগে। নেতার মনে এত কষ্ট লাগে না। কিন্তু রাসূল তো এমন এক নেতা, কর্মীর কথা যখন শুনছে রাসূলের মনে অনেক কষ্ট পাইছে। কিন্তু বেলাল যে মারতেছে, খাব্বাব যে মারতেছে, বাছাই করছে সুযোগ নাই, কারণ বেলাল গুলাম, একজন মালিকের আন্ডারে আছে। তো মালিকে তারে এমন ভাবে আঘাত করতে লাগলো, কেউ গিয়া যে তার কাছ থেকে ছুটাই আনবো সুযোগ নাই, কারণ তার কিনা রাখছে, বুকের উপর পাথর দিয়া রাখছে, আবার উপরে চাবুক দিয়া আঘাত করতেছে। কালো বেলাল মাইরের কারণে লাল হয়ে গেছে।
কেউ বাঁচাইতে আসে না। উমাইয়া আরো কয়েকটা আছে মিল্লা মারছে, খাব্বাবও গোলাম তারও মারতেছে। নেতার কাছে বলতেছে, হুজুর এইভাবে জায়গায় জায়গায় কর্মীদেরকে মারতেছে, বর্বরের যুক্ত মাইরেরও কৌশল মারাত্মক, বর্বরের স্টাইলে। জ্বলন্ত কয়লা, কয়লা ছিলেননি? এই কয়লা যদি আপনি আগুন ধরান এটি জ্বললে থাকে। এই কয়লার মধ্যে খাব্বাবরে শোয়া রাখছে, জ্বলন্ত কয়লার মধ্যে। চামড়া পুড়ে গেছে, খসে গেছে, কয়লা গিয়া চামড়ার ভিতরে ঢুকে গেছে, গর্ত হয়ে গেছে। চিন্তা করছেন নির্যাতনের মাত্রা কি পরিমাণ? ঘটনাক্রমে রাসূল এগুলা শুনছে, এটা আরেকটা আঘাত। তাহলে আঘাতগুলো গুনতেছেন তো, এক চাচা চলে গেছে, স্ত্রী চলে গেছে, নিজে রক্তাক্ত হয়েছে, সন্তান চলে গেছে, কর্মীরা মার খাইতেছে, সব কষ্ট লইয়া রাসূল বৈশা রয়েছে কোথায়? খানায় কাবার সামনে। কিছুক্ষণ পরে আরেকজন লোক আসছে, আইসা বলে, হুজুর আপনার যে চাচি আবু লাহাবের যে বউ, এই মহিলা গ্রামে গঞ্জে আপনার বিরুদ্ধে অপপ্রচার করতেছে, গালমন্দ করতেছে, আপনারে আবেতার বলে গালি দিছে। বলেন নাউজুবিল্লাহ। কি বইলা? আবেতার। আবেতার শব্দের অর্থ কি জানেন? নির্বংশা, আটকুরা, লেস কাটা। এখনো নাউজুবিল্লাহ নাই। এর নাম হলো মমি সিং। হ্যাঁ, রুমাল দিয়া মুখ বাইন্ধ তুই বয়ে থাকে। রাসূল রে গালি দিছে কি বইলা? আবেতার বইলা। তা আপনারা যদি নাউজুবিল্লাহ না হন, বোঝা গেল ইমানের দুর্বলতা আছে। আর ইমানের দুর্বলতা তো আমাদের আছেই। দেখেন না, আল্লাহরে গালি দিলে আমরা প্রতিবাদ আয় না। নামে মুসলমান নাকি, মুসলমানের ঘরে জন্ম নিছে, মুসলমান হইছে। দেখেন না, এক নেতা কয় আমি মুসলমানও না হিন্দুও না। নেতা কয় আমি মুসলমানও না হিন্দুও না। আসলে প্রত্যেকের মূলে তারা টানে, ভিতরের কথা কিন্তু প্রকাশ হয়। আপনি যেটা ভিতরে লালন করবেন এটা একদিন বাড়ি যাবো না। আল্লাহরে গালি দেওয়ার পরেও তার পক্ষে কথা বলার লোকও বাংলাদেশে আছে। আফসোস আফসোস আফসোস, এই জাতির জন্য আফসোস। গালি দিছে যেমন আশ্চর্য হইছি, আবার তার পক্ষে নিছে এই লোকগুলো আমি আরো বেশি আশ্চর্য হইছি। মুসলমানের ঘরে এই আপনারা এখন পর্যন্ত এটা নিয়ন্ত্রণ করছেন না, না আপনারা কমিটিটা তো ভাই ব্যর্থ কমিটি। এখানে দুইজন লোক দাঁড়ায় থাকলে হয়ে যায়, এখানে চিল্লাচিল্লিটা করলে আমি আলোচনাটা কেমনে করতাম কন? আমার তো মন চলে যায় এদিকে। আলোচনাটা একটা ধ্যানে করলে কত ভালো হয়। এখান তো চিল্লাচিল্লিতে আমি এখান আলোচনা করি, তিনবার চারবার কইলাম, কিন্তু এরা কোনো পদক্ষেপ নিছে না।
মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহরে গালি দিছে, একটা অপরাধ তো হইছে, তার পক্ষে যারা নিতেছে এরা কি মনে করেন? সমান সমান না? সমান। অথচ রাজনৈতিক বড় বড় নেতারা বাউলের পক্ষ নিয়ে কথা বলতেছে। একটা বার আপনি চিন্তা করেন যে আমি তোরে ভাই মুসলমান, আমার আল্লাহরে গালি দিছে, তো এখানে তো নেতারে গালি দিছে না, আমার আল্লাহরে গালি দিছে। আল্লাহরে গালি দেওয়ার পরে আমি কোন ভাবে এই ভণ্ড বাউল ফাউলের পক্ষে কথা বলি? কোন অ্যাঙ্গেল থেকে কথা বলতেছি? এখানে আরেকটা বিষয়, বুট তো দূরের কথা, মানুষ ফসরাপ করবো, ফসরাপ, লাল কার্ড দেখাইবো, লাল কার্ড। এদের মাথা মোটা তো, মাথা যদি মোটা না হইতো জিনিসটা চিন্তা করতো যে এই দেশটা হইলো ছিয়ানব্বই পার্সেন্টের দেশ, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। মানুষ নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, ইবাদত করতে পারে না, ভিন্ন জিনিস। কিন্তু ইসলাম এবং নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে গালি দিলে এই বেনামাজিও খালি জায়গা। আপনার তো বোঝা দরকার যে বাউল ফাউল এদের সংখ্যা খুব কম, দুই পার্সেন্টও না, এক পার্সেন্টও না। এক পার্সেন্টে খুশি করতে গিয়ে আপনি ছিয়ানব্বই পার্সেন্টে বেজার করলেন। এটারই কয় মাথার যে গোবর থাকে। তোর এক পার্সেন্টের গোষ্ঠী কিলা, তোর পক্ষে ছিয়ানব্বই পার্সেন্ট আছে। তুই মুসলমানের পক্ষে কথা বল, আল্লাহর পক্ষে কথা বল, তোরে আমরা সবুজ কার্ড দেখামো। আর এখন যারা করছ তোরে লাল কার্ড দেখাইলাম, বুঝতে পারবি যে কি পরিমাণ লাল কার্ড আসে সামনে। কারণ এদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, এবাদত করতে পারে না, এটা ব্যক্তির ব্যর্থতা। কিন্তু আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কথা বললে ঠিকই লোকটা দাঁড়ায় যাবে। আমি অবাক হই একটা বাউল নামক ফাউলদের পক্ষে ও কথা বলে দেশের সুশীলরা। দেখবেন নাস্তিকরা ধর্ম বিশ্বাস করে না, নাস্তিকরা ধর্ম নিয়ে অবমাননা করে, কিন্তু নাস্তিকরা বাউলের পক্ষে কথা বলে। কেন? তো নিশ্চয়ই কারণ আছে, কথা হয় না? নাস্তিকদের এত মায়া কেন বাউলের জন্য? কারণ নাস্তিক আর ফাউল দুটোটা এক সুতায় বাঁধা, সবগুলার মূল এক জায়গায়। এই জন্য এদের পক্ষ নিচ্ছে দেখবেন আজকে সুশীলরা, রামরা ভামরা। ইসলামের এত ভালো কাজ দেশে হচ্ছে, নাস্তিকদের কোনো কথা নাই, কিন্তু বাউলের পক্ষে কথা বলে। আমাদের উপদেষ্টাদের মধ্যে বাউলের পক্ষে কথা বলে। এনসিপি দুই দিন হয়েছে না দল গঠন করছে, হেও বাউলের পক্ষে কথা বলে। আরে রামবামের গোষ্ঠীরা, তোরা মাথায় তো ঢুকাইবার দরকার, এটা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশের মানুষ যারা ইসলাম নিয়ে কথা বলে, মানুষ তাদের পক্ষে কথা বলে। যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে, মানুষ তাদেরকে ভালোবাসে।
মাঠে ঢুকবার আগে লাল কার্ড পাইলিছস, মাঠে ঢুকছে না হনো লাল কার্ড পাইলিছে, খেলবে কোন সময়? খেলার আগে তো লাল কার্ড। তো আমাদের ইমানের দুর্বলতার কারণে আজকে বাউলদের পক্ষে বাংলাদেশ এখনকার সরকার উল্টা বলে, যারা হামলা করছে এদেরকে আমরা গ্রেপ্তার করব। আরে ভাই, হামলা করলো কে? দেশটার মধ্যে অশান্তি সৃষ্টি করলো কে? শান্ত পরিবেশটাকে অশান্তি করলো কে? তাদেরকে গ্রেপ্তার করো। মুসলমানরা তো শান্ত, আমরা তো শান্তভাবে বসে রয়েছি, আমরা অশান্তি করলো কে? আমাদের ঘরে ঢিল মারলো কে? ঢিল মাইরা বেঙ্গুলটে চালাইয়া এখন কয় খামরাইছে যে বেঙ্গুলের উপরে আমরা মামলা দিব। তো বেঙ্গুল তো আছে বাসার ভিতরে, এটার মধ্যে ঢিল দিছ কে বলুন? বেঙ্গুল খামরাইলে কি বেঙ্গুলের অপরাধ না যে ঢিল দিছে তার অপরাধ? তো ঢিল দিছে যে হেরে গ্রেপ্তার কর, ঢিল দিলে তো বেঙ্গুল বাইরিব, বাইরিব তো খামরাইব। মুসলমানের কলিজায় তুমি আঘাত দিবার, আমরা ঘরে বসে থাকবো। তখন আমরা কামড় দিছি, এখন কয় যে সাপে কামড় দিছে তারে গ্রেপ্তার করো। তো সাপরে তুই ঘরের মধ্যে গুতা দিলি কেন? সবগুলা মূলত হইল রাম আর বাম আর নাস্তিকরা বসে রয়েছে। প্রত্যেকটা জায়গায় বলল নাস্তিক বসে রয়েছে। আমরা যতই টুপিওয়ালারা সোহরাওয়ার্দী উদ্যানে লাখ লাখ মানুষ দলা করি, আর আমরা যতই হুঙ্কার দিই, কাজ হবে না। কেন হবে না? সব জায়গায় তোরে ভাই নাস্তিক বসা। এই জন্য আমার বক্তব্য হলো, আগামীতে ওই যে সমস্ত জায়গায় নাস্তিকরা বসা, আমরা সেখানে বসাতে হবে। সেখানে যতক্ষণ না পর্যন্ত আমরা বসতে না পারবো ততক্ষণ বাংলাদেশ আল্লাহ এবং রাসূল নিয়ে অবমাননা হইতেই থাকবে। আমরা কেন তাদের কাছে বিচার চাইতে থাকবো? আমরা নিজেরা বিচার করব, নিজেরা বিচার করব। এই চেয়ার আমাদেরকে আনতে হবে, সব টুপিওয়ালা এক হতে হবে। আগামী দিন আমাদের ইমানের পরীক্ষা শুরু হবে। লাল কার্ড দেখায় দিবেন জায়গা মতো গিয়া। প্রত্যেককে এই ইমানের দায়িত্ব নিয়ে আমি কথা বলছি। আগামীতে আপনারা লাল কার্ড দেখাবেন নাস্তিকদেরকে। যেখানে বৈরা বৈশা বিচার করা হয় সেই চেয়ার আমাদের দরকার। না পর্যন্ত বাংলাদেশে যতই হুঙ্কার দিই আর যতই কথা বলি, আমাদের পক্ষে নাস্তিকরা কাজ করবে না। দিন শেষে বাউলের পক্ষে কথা বলে, ঠিক না? দিন শেষে আমরা বাউলের পক্ষে কথা বলতেছি। তো সব কথা রাখবেন মনে, সব কথা মনে রাখবেন। ঢালবেন কোন সময়? সময় মতো। এক কথা হয় না, ভিতরে সব জমা রাখেন, সিল মারার সময় এগুলার বহির্প্রকাশ ঘটাবেন ইনশাআল্লাহ। রাজি আছেন? সম্মানিত সুধী, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবে তার বলে গালি দিছে কা? ওই আবু লাহাবের বউ উম্মে জামিল। কয় মানুষের কাছে গিয়া কয়, তোমরা যে মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো, মুহাম্মদরে তোমরা নবী মানতেছ, একত্ববাদী খোদার উপরে ঈমান আনতেছ, মুহাম্মদের তো বংশ থাকবে না, মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। কারণ দেখো না, তার চারটা ছেলে ছিল, সবগুলা মারা গেছে, ছেলে দিয়া বংশ হয়, ছেলেই নাই, মুহাম্মদের তো বংশই নাই। তাহলে এই ধর্ম তোমরা পালন করতেছো যেই ধর্মের কোনো বংশ নাই। এরকম ভাবে বিভিন্ন ভাবে অপবাদ নিজের আপন চাচি দিতেছে। নাউজুবিল্লাহ। এই খবর রাসূলের কাছে আসছে। এখন আপনারা হাতে গোনেন। এ ভাই আপনারা এখানে তাকায়েন না ভাই, ভিতরে বসেন, ভিতরে বসেন, ভিতরে বসেন, ভিতরে বসেন, মনোযোগ দা শুনেন। এক নাম্বার চাচা চলে গেছে, আঘাত। দুই নাম্বার স্ত্রী চলে গেছে, আঘাত। তিন নাম্বার নিজে রক্তাক্ত হয়েছে, আঘাত। চার নাম্বার সন্তান চলে গেছে, আঘাত। পাঁচ নাম্বার নিজের কর্মীরা মার খাইতেছে, আঘাত। ছয় নাম্বার নিজের মানুষগুলা অপপ্রচার করতেছে। রাসূল কাঁদতেছে, চোখ দিয়া পানি পড়তেছে টপ টপ করে। আল্লাহ জিব্রাইল পাঠাইছে, সুবহান, জিব্রাইল পাঠাইছে। পাঠাইয়া বলতেছে, বন্ধু কান্দেন কেন? তো রাসূল কয়, আমি কেন কান্দি আল্লাহ তো ভালো করে জানে। তো জানার পরে জিগান কেন? আপনি বললে আমার ভালো লাগে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন, একে একে মনে রাখবেন। এক নাম্বার চাচা চলে গেছে, দুই নাম্বার স্ত্রী চলে গেছে, তিন নাম্বার নিজে রক্তাক্ত, চার নাম্বার হলো নিজের চারটা সন্তান চলে গেল, পাঁচ নাম্বার হলো কর্মীরা মার খায়, ছয় নাম্বার নিজের মানুষ অপপ্রচার করে। সব ব্যথায় ব্যতীত হইয়া আল্লাহর হাবিব খানায় কাবার সামনে বৈশা চোখের পানি গুলো ছেড়ে দিয়া পয়গম্বর কান্দে। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু আপনি কেন কান্দেন, কোন কারণে কান্দেন, আপনার কান্নার কারণ কি? পয়গম্বর বলেন, মালিক, এক নাম্বার হলো আমার চাচাটা চলে গেছে। যেই চাচা ছোটবেলার থেকে নিয়ে আমাকে এই পর্যন্ত লালন পালন করছে, নিজে না খাইয়া চাচা আমার মুখে খাবার দিছে। আমার বিরুদ্ধে কেউ কথা বললে চাচা সর্বপ্রথম তরবারি লইয়া আগে দাঁড়াইছে। চাচা আমার সঙ্গে চার তিন বছর কারাবন্দী ছিল, এত কিছু চাচা সহ্য করলো, সেই কলিজার টুকরা চাচাটা ইমান হারা হইয়া মারা গেছে। যদি ইমান লইয়া মারা যাইতো মনে কষ্ট ছিল না, কিন্তু চাচাটা বেঈমান হইয়া মারা গেল, মনের মধ্যে একটা আঘাত। তারপরে আমার কোনো অভিযোগ নাই, আমার কোনো অভিযোগ নাই মালিক, কারণ আপনি নিয়ে গেছেন, এখানে কোনো অভিযোগ চলে না। দুই নাম্বার হলো আমার স্ত্রী, আমার কলিজার টুকরা প্রিয়তমা খাদিজা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, সুখের কথা দুঃখের কথা আমি খাদিজারে জানাইতাম, খাদিজা আমার সান্ত্বনা দিত, খাদিজাও চলে গেছে, আমার দুঃখ নাই, কারণ আপনি নিয়ে গেছেন, এখানে কোনো অভিযোগ চলে না। তিন নাম্বার হলো মালিক, বড় আশা লইয়া, মনের মধ্যে বড় আশা লইয়া মামার দেশ তায়েফে গেলাম। তায়েফে গিয়া কালেমার দাওয়াত দিতে গিয়া ওখানকার মানুষ আমার এতভাবে পাথর মারছে, বৃষ্টির মতো পাথর পাথর পাথরের আঘাতে আঘাতে আমার শরীর থেকে রক্ত বাহির হইছে। আমি বেহুশ হইয়া জমিনে পড়ে গেছি, আবার দাঁড় করাইয়া পাথর মারছে। আল্লাহ এতটা আঘাত পাইছি, আমার কষ্ট লাগছে না, কারণ আপনার দিনের জন্য, ইসলামের জন্য কালেমার দাওয়াত দিতে গিয়া মাইর খাইছি, আমার মনে কোনো কষ্ট নাই। আপনার দিন প্রচার করতে গিয়া মাইর খাইছি, শাহাদাত বরণ করলেও আমার কোনো কষ্ট নাই, কিন্তু এখানেও আমি এই জন্য কান্দি না। আমার একটা দুইটা না, চারটা সন্তান বালেগ হওয়ার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মালিক, যদিও আমার কলিজার টুকরা সন্তানগুলি আপনি দিছেন, আপনি নিছেন, অভিযোগ চলে না, কিন্তু দেখবেন বাবার লাশ সন্তান কাঁধে নিতে পারে রে, কিন্তু সন্তানের লাশ বাবায় কাঁধে নিতে পারে না। বাবার জন্য এটা ভারী, বাবার জন্য বড় কষ্ট হয়। নিজের হাতে একটা দুইটা সন্তান নয় গো, চারটা ছেলের নবী নিজের হাতে গোসল করাইছে, নিজের হাতে নবী তার সন্তানকে গোসল করাইল, নিজের হাতে পয়গম্বর গোসল করাইয়া কাপড় পরাইল, তারপরে নিজে জানাজা পড়াইছে। জানাজা পড়াইয়া পয়গম্বর নিজের হাতে কাঁধে নিয়ে কবরে গেছে।